ছাদ বাগানে অনেক সময় প্রচুর পরিমাণে পিঁপড়ের আক্রমণ থাকে। তো আমরা সবাই কি করি যে পিঁপড়ে হয়েছে মানে পিঁপড়ে কিন্তু আমাদের ছাদ বাগানের ক্ষতি করে, কিন্তু আমি যেটা ফিল করেছি সেটা হচ্ছে ছাদ বাগানে কিন্তু পিঁপড়ে কিন্তু কোনো ক্ষতি করে না, পিঁপড়ে কিন্তু আমাদের কাজেই আসে। তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ছাদ বাগানে চিলেকোঠার উপরে আমি দুদিন পর এলাম, কারণ একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম, তো সেই জন্য আসতে পারিনি। দুদিন পর এসে দেখছি এখান থেকে যে শাকগুলো তুলেছিলাম, দেখুন তারপরে শাকগুলো আবার মনে হচ্ছে যে এখান থেকে শাক তোলা হয়েছে, আর গাছগুলো এত সুন্দরভাবে কিন্তু গ্রো হচ্ছে। তো শাকগুলো তোলার পরে আমি দিয়েছিলাম ঘুঁটে ভেজানো জল, তো সেই ঘুঁটে ভেজানো জল দেওয়ার পরে কেমন রেজাল্ট হলো সেটাই দেখাবো। আর এই দেখুন পিঁপড়ে কিন্তু পলিনেশান করে দিচ্ছে। এই দেখুন ঢ্যাঁড়সের পলিনেশান সমস্ত ফুল গাছে যখন ফুল থেকে ফলে পরিণত হয়, পলিনেশানটা কিন্তু ভীষণ জরুরি। তো সবসময় কিন্তু আমরা পলিনেশান করাই না সব কিছু, কিন্তু পিঁপড়েরা কিন্তু করে দেয়। বিভিন্ন পোকামাকড়, যে সমস্ত বন্ধু পোকামাকড় আছে তারা কিন্তু আমাদের পলিনেশান করে দেয়। আর এই দেখুন ঘুঁটে ভেজানো জল দেওয়ার পরে পাট শাকগুলোর কীরকম রূপ হয়েছে। তো ছ থেকে সাতবারের বেশি হয়ে গেল পাট শাক তোলা হয়ে গেছে একই গাছ থেকে, এবং নতুন করে আরও অনেক পাট শাকের গাছ তৈরি হয়েছে, যেটা কিন্তু আমি সামনে কিন্তু প্রচুর পরিমাণে পাট শাক আমার এই ছাদ বাগান থেকে পাবো। আর এখানে দেখুন গাঁদা ফুলের বীজ ফেলেছিলাম, সেখান থেকে যে গাছ হয়েছে তার মধ্যে কুড়ি এসে গেছে। আর এই হচ্ছে নয়নতারা, এত সুন্দর একটা ফুল। আর এই প্রখর গরমে দেখুন কি সুন্দর ফুলগুলো হয়ে আছে। আর এদিকে ঝিঙে গাছ, আবার একটা বারো ইঞ্চি গ্রো ব্যাগে দুটো গাছ বসিয়েছিলাম, সেটাও কিন্তু খুব সুন্দর বাড়তে শুরু করেছে এবং গাছে এখন নতুন করে ফুল আসতে শুরু করেছে। আর আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আমি ঝিঙে গাছের বীজ তৈরি করেছি। একটা ঝিঙে আপনাদেরকে দেখিয়েছিলাম কিছুদিন আগে, যে ঝিঙেটা ভুল করে থেকে গেছে, জানতে পারিনি, তো সেই ঝিঙেটা কিন্তু একদম পেকে গেছে। তো সেটাও আপনাদেরকে আজকে দেখাবো যে ঝিঙেটা কিন্তু একদম বীজে পরিণত হয়ে গেছে। সেই ঝিঙেটা আজকে আমি ছাদ বাগান থেকে তুলে নেব, কারণ একদম শুকিয়ে গেছে। অনেক সময় যেহেতু গাছে পিঁপড়ে হয়, আমরা কি করি বিভিন্ন রকম ওষুধ স্প্রে করি, তো সেটা ব্যবহার না করে পিঁপড়েদেরকে থাকতে দেওয়া উচিত, কারণ পিঁপড়ে আমাদের কিন্তু ক্ষতি করে না। প্রথমত হচ্ছে পিঁপড়ে তখনই হয় যখন গাছের গোড়ায়, গাছের ফুলের ডগায় বা কোনো জায়গায় পোকামাকড় তৈরি হয়। গাছের গোড়ায় যখন কোনো গাছের লাইফ সার্কেল শেষের দিকে চলে আসে, তখন কিন্তু সেখানে বিভিন্ন রকম পোকামাকড় বাসা বাঁধে এবং তারা ডিম পাড়ে, আর পিঁপড়ে কিন্তু সেখানেই চলে আসে। তো আমরা ভাবি যে পিঁপড়ে এসে আমাদের গাছের ক্ষতি করছে, কিন্তু গাছের কোনো ক্ষতি করে না। বিভিন্ন ফুলের পরাগায়ন ওরা কিন্তু করে দেয়। তো ওই জন্য আমি আমার ছাদ বাগানে পিঁপড়ের জন্য কিন্তু ওদেরকে আমি তাড়ানোর কখনো চেষ্টা করি না, মানে বরঞ্চ ওদেরকে আমি রাখার চেষ্টা করি। তার জন্য ওদেরকে কিন্তু আলাদাভাবে খাবারও রেখে দেওয়া থাকে, চাল, তারপর অন্যান্য জিনিস কিন্তু আমি দিয়ে রাখি।
যাতে পিঁপড়ে থাকে ছাদ বাগানে। পিঁপড়ে থাকলে কিন্তু অন্যান্য পোকামাকড় কিন্তু অনেক কম আসবে এবং অন্যান্য পোকামাকড় যখন তৈরি হবে তখন কিন্তু আমরা বুঝতে পেরে যাব যে এই গাছের গোড়ায় কিছু সমস্যা হচ্ছে, যদি কখনো পিঁপড়ের আক্রমণ সেখানে থাকে। আর উচ্ছে গাছেও কিন্তু প্রচুর পরিমাণে উচ্ছে ধরতে শুরু করেছে, আর ঢ্যাঁড়স গাছে তো ঢ্যাঁড়স ফলতে শুরু করেছে। তবে ঢ্যাঁড়স প্রচুর বসিয়েছিলাম, তো সেখান থেকে প্রচুর গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে। মাত্র চার পাঁচটা ঢ্যাঁড়স গাছ কিন্তু এই মুহূর্তে ছাদ বাগানে ঢ্যাঁড়স দিতে শুরু করেছে, আর বাকি হচ্ছে ঢ্যাঁড়স গাছগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। তো নতুন করে আবার বেশ কিছু ঢ্যাঁড়সের বীজ বসাবো। তো এইভাবে ছাদ বাগানে কিন্তু আমরা সব সময় যে বীজ ফেললেই সমস্ত গাছ যে আমাদের হয়ে যাবে, গাছ হয়ে যায়, কিন্তু ঢ্যাঁড়স গাছ হচ্ছে একটু বড় হওয়ার পরেই কিন্তু চারাগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো সেটা বুঝে ওঠা মুশকিল হয়ে যায় কতগুলো গাছ থাকবে আর কতগুলো গাছ থাকবে না। তো সেই জন্য যখনই আমরা চারা বসাবো বা বীজ বসাবো, একটু কিন্তু ঢ্যাঁড়স গাছের বীজ কিন্তু একটু বেশি করেই বসাতে হবে। তো এইভাবে যদি আমরা একটু গরমে সবজিগুলো বুঝে শুনে বসাই, লাগাতার যদি বসাতে থাকি, তাহলে কিন্তু সারা বছর আমরা সেই সবজিটা পাবো। এই দেখুন ঝিঙেটা একদম পেকে গেছে, শুকিয়ে গেছে একদম। তো এটা আমি আজকে তুলবো, তবে হাত দিয়ে অনেক টানাটানি করলাম, তবে সেটা ছেঁড়া গেল না। তো এটা আমি কি করব, পরে কাটারি দিয়ে কেটে আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো ভেতরে কেমন বীজ হয়েছে। তো এইভাবে ছাদ বাগানের পরিচর্যা খুব সাধারণভাবে করছি। ঘুঁটে ভেজানো জলটাই দিচ্ছি গাছে বেশি, আর মাছ মাংস ধোয়া জল সেগুলো তো আছেই, গোলাপ গাছ, তারপর বিভিন্ন যে সমস্ত সবজি গাছ সেগুলোতেও কিন্তু অল্প অল্প করে, কখনোই আমরা এক গাদা ঢেলে দেবো না, গাছের গোড়ায় অল্প অল্প করে দিলে গাছ কিন্তু নষ্ট হবে না।